প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন বেড়া উপজেলা নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে মানববন্ধন হচ্ছে। এটি সাম্প্রতিক সংসদীয় আসন পাবনা একে সাথিয়া এবং বেড়া একত্রে ছিল, কিন্তু সংসদীয় নির্বাচনের সীমানা নির্ধারণে সাথিয়া উপজেলাকে একক আসন হিসেবে পাবনা এক সংসদীয় আসন হিসেবে ঘোষণা করা হয়েছে এবং বেড়াকে সুজানগরের সাথে অর্থাৎ পাবনা দুইয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কারণে আটষট্টি পাবনা এক আসন পুনর্বহালের দাবিতে বেড়া উপজেলা নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে মানববন্ধন করছে বেড়ার আপামর জনসাধারণ। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বেই জেনেছেন সাম্প্রতিক সংসদীয় আসন পুনর্নির্ধারণের পাবনা এক আসনে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। আগে এ আসনের অন্তর্ভুক্ত ছিল সাথিয়া ও বেড়া উপজেলা, কিন্তু নতুন সীমানা নির্ধারণে সাথিয়াকে ঘোষণা করা হয়েছে একক আসন হিসাবে, আর বেড়াকে যুক্ত করা হয়েছে সুজানগর অর্থাৎ পাবনা দুই আসনের সঙ্গে। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বেড়াবাসী। তারা বলেছেন, দীর্ঘদিন ধরে সাথিয়া ও বেড়া একত্রে ছিল একটি আসনে, যার ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব রয়েছে, কিন্তু হঠাৎ করে এভাবে সীমানা পরিবর্তন করে বেড়াকে অন্য আসনে যুক্ত করার মাধ্যমে জনগণের মতামতকে অগ্রাহ্য করা হয়েছে। এরই প্রতিবাদে আজ বেড়া উপজেলা নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হচ্ছে মানববন্ধন। হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে শত শত মানুষ কিন্তু সেখানে জড়ো হয়েছে। এই জড়ো হওয়ার একমাত্র কারণ হলো আটষট্টি পাবনা এক আসন পুনর্বহালের দাবিতেই তারা স্লোগান দিচ্ছে। মানববন্ধনে বক্তারা দাবি করছেন, জনগণের মতামতকে সম্মান জানাতে হবে। পাবনা এক আসন আগের মতো সাথিয়া ও বেড়া উপজেলাকে একত্রে রেখে পুনরায় আসন পুনর্বহাল করতে হবে, অন্যথায় আন্দোলন আরও তীব্র করা হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন। স্থানীয় জনগণ স্পষ্ট জানিয়েছেন, তাদের একটাই দাবি, সাথিয়া বেড়া মিলিয়ে চাই পাবনা এক আসন। তো প্রিয় দর্শক, আমরা এখন আছি বেড়া উপজেলা নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে। আমরা দেখাতে যাচ্ছি আপনাদেরকে যে এই বেড়া এবং সাথিয়া আসন একক আসন পুনর্বহালের জন্য বা পাবনা এক আসন পুনর্বহালের জন্য কিন্তু এখানে হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছেন। তারা স্লোগান দিচ্ছেন, তারা সকলেই চাচ্ছেন যে সাথিয়া এবং বেড়া একক সংসদীয় আসন হোক। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী সংবাদ নিয়ে আমরা খুব দ্রুত আসছি আপনাদের সামনে।
আমাদের এই বেড়া সাথিয়া আটষট্টি এক আসন, আমরা এই আসনটা এই মমিন সাহেব ষড়যন্ত্র করে আলাদা করেছে। আমরা এই আসন পুরন দাবিতে, আগে যে সাবেক আছে, সাবেক দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি। আমরা এই দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আসসালামু আলাইকুম। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি না মানলে রাজপথ ছাড়বো না। আসসালাম।